সতী নারীর পরিচয় তিনটা।
নারীর পরিচয় কয়টা?
কয়টা? নেককার নারীর পরিচয় কয়টা?
নেককার নারীর কয়টা?
তিনটা।
তিনটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা স্বামী যখন একটা বিবিকে, মহিলাকে তার শারীরিক চাহিদার জন্য আহ্বান করে, তাকে ডাকে, যখন কোনো স্বামী যদি ডাকে, তাকে আহ্বানের ডাকে, যদি স্ত্রী সাড়া দেয়, তাহলে তোমরা জেনে রাখো সে হলো নেককার স্ত্রী।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা স্বামী যখন একটা বিবিকে, মহিলাকে তার শারীরিক চাহিদার আহ্বান করে, তাকে ডাকে, স্বামী ডাকে, তাকে আহ্বান ডাকে, সাড়া দেয়, জেনে রাখো সে হলো নেককার
সে কি?
সে কি?
আপনি স্বামী আপনার স্ত্রীকে ডাকছেন শারীরিক চাহিদা পূরণ করার জন্যে, তখন যদি কোনো স্ত্রী অপারগতা দেখায়, তখন কোনো স্ত্রী যদি অজুহাত দেখায়, তাহলে নেককার স্ত্রী সে হতে পারে না।
আপনি স্বামী আপনার ডাকছেন শারীরিক চাহিদা করার জন্য, তখন যদি কোনো স্ত্রী অপারগতা দেখায়, দেখায়, তাহলে নেককার হতে পারে না।
আর যদি সে কোনো অজুহাত না দেখায়, যদি কোনো অজুহাত না দেখায়, স্বামীর ডাকে তৎক্ষণাৎ সাড়া দেয়, আল্লাহ রাসূল বলেন তোমরা জেনে রাখো সে নেককার স্ত্রী।
আর যদি সে কোনো অজুহাত না দেখায়, অজুহাত না দেখায়, স্বামীর ডাকে সাড়া দেয়, আল্লাহ রাসূল বলেন তোমরা জেনে রাখো সে নেককার স্ত্রী।
আল্লাহ রাসূল বলেন দুনিয়ার ভিতরে যদি নেককার স্ত্রী পাওয়া এর মতো বড় সম্পদ আর হতে পারে না।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার ভিতরে নেককার স্ত্রী পাওয়া এর মতো বড় সম্পদ আর হতে পারে না।
আল্লাহ রাসূল বলেন আর দুনিয়া মাতা, দুনিয়া হলো গিয়ে সম্পদ লাভের জায়গা, সম্পদ কামানোর জায়গা, লোভের জায়গা।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়া হলো গিয়ে সম্পদ লাভের জায়গা, জায়গা, জায়গা।
আর দুনিয়ার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো গিয়া আর দুনিয়া মাতা ও খায়রুল মাতাই আল মারআতুস সালিহা।
দুনিয়ার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ গিয়া আর দুনিয়া মাতা খায়রুল মাতাই আল মারআতু সালিহা।
দুনিয়ার ভিতরে সবচাইতে দামি সম্পদ হলো গিয়া নেককার স্ত্রী।
দুনিয়ার ভিতরে সবচাইতে দামি সম্পদ হলো গিয়া নেককার কি?
কি নেককার স্ত্রী?
নেককার
আল্লাহ রাসূল বলেন দুনিয়া হলো গিয়া লোভের জায়গা, সম্পদ কামানোর জায়গা।
দুনিয়া হলো জায়গা, সম্পদ কামানোর জায়গা।
আর দুনিয়ার ভিতরে সবচাইতে দামি সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ হলো গিয়ে নেককার স্ত্রী।
আর দুনিয়ার ভিতরে সবচাইতে দামি সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ হলো গিয়ে নেককার স্ত্রী।
যদি আপনি ঘরের ভিতরে নেককার স্ত্রী নিয়ে যেতে পারেন, আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনি দোকানদারি করতেছেন, এই স্ত্রীরা যখন আল্লাহর কাছে দোয়া করবে, দুনিয়ার সমস্ত মানুষের দোয়া কবুল হতে না পারে, এই স্ত্রী যখন দোয়া করবে স্বয়ং আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেবেন।
যদি আপনি ঘরের ভিতরে নেককার স্ত্রী নিয়ে যেতে পারেন, আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনি দোকানদারি করতেছেন, এই স্ত্রীরা যখন আল্লাহর কাছে দোয়া করবে, দুনিয়ার সমস্ত মানুষের দোয়া না পারে, এই স্ত্রী যখন দোয়া করবে, আল্লাহ তাআলা সেই দোয়া করবেন।
যখন নেককার স্ত্রীকে ঘরে আনবেন, ঘরে আনার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কামাই রিজিকের ভিতরে বরকত দান করবেন।
নেককার স্ত্রীকে ঘরে আনবেন, ঘরে আনার সঙ্গে সঙ্গে আল্লাহ কামাই রিজিকের ভিতরে করবেন।
যখন একটা নেককার স্ত্রী ঘরের ভিতরে আনবেন, যখন আপনার স্ত্রীর গর্ভের থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তানকে আল্লাহ তাআলা যুগের আবু হানিফা বানায় দিবেন।
একটা নেককার স্ত্রী ঘরের ভিতরে আনবেন, যখন আপনার স্ত্রীর গর্ভের থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তানকে আল্লাহ তাআলা আবু হানিফা বানায় দিবেন।
কে সেই সন্তানকে নেককার বানিয়ে দিবেন?
সেই সন্তানকে নেককার বানিয়ে
কে? যদি নেককার স্ত্রী ঘরের ভিতরে আনতে পারেন, এই নেককার স্ত্রী গর্ভের থেকে যে সন্তান নেবে, সেই সন্তান হবে খাদিজার মতো, সেই সন্তান হবে ফাতেমার মতো, সেই সন্তান হবে রাবিয়া বসরির মতো, সেই সন্তান হবে জান্নাতের সর্দানি ফাতেমার মতো, আয়েশার মতো।
যদি নেককার স্ত্রী ঘরের ভিতরে আনতে পারেন, এই নেককার স্ত্রী গর্ভের থেকে যে সন্তান নেবে, সেই সন্তান হবে খাদিজার মতো, সেই সন্তান হবে ফাতেমার মতো, সেই সন্তান হবে রাবিয়া বসরির মতো, সেই সন্তান হবে সর্দানি ফাতেমার মতো, আয়েশার মতো।
আর যদি আপনি ঘরের ভিতরে নেককার স্ত্রী না আনেন, যে স্ত্রী ঘরের ভিতরে টিভি দেখে, যে স্ত্রী উলঙ্গ অবস্থায় চলাফেরা করে, যে স্ত্রী পর্দা করে না, আপনি যতই কামাই রুজি করেন, খোদার কসম আল্লাহ তাআলা আপনার ঘরের ভিতরে বরকত দিবেন না।
আর যদি আপনি ঘরের ভিতরে নেককার স্ত্রী না আনেন, যে স্ত্রী ঘরের ভিতরে চলাফেরা করে, স্ত্রী পর্দা করে না, আপনি যতই কামাই রুজি করেন, খোদার কসম আল্লাহ তাআলা আপনার ঘরের ভিতরে বরকত দিবেন
ঠিক কি না?
কিনা?
আল্লাহ রাসূল বলেন, আর দুনিয়া মাতা, দুনিয়া হলো গিয়ে লোভের জায়গা, সম্পদ কামানোর জায়গা।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়া হলো গিয়ে লোভের জায়গা, সম্পদ কামানোর জায়গা।
আর দুনিয়ার ভিতরে সবচাইতে দামি সম্পদ হলো গিয়া নেককার স্ত্রী।
আর দুনিয়ার ভিতরে সবচাইতে দামি সম্পদ হলো গিয়া নেককার স্ত্রী।
যদি কারো কপালে নেককার স্ত্রী জুটে যায়, তার দুনিয়াতে মনে হয় জান্নাত, পরকালেও জান্নাত।
যদি কারো কপালে নেককার যায়, তার হয় জান্নাত।
আর যদি নেককার স্ত্রী যদি ঘরের ভিতরে না থাকে, বদকার যদি থাকে, পরকিয়া করে, যদি ঝগড়াটে করে, ঘরের ভিতরে আইসা যদি শান্তি না পায়, সেই পুরুষকে আপনি জিজ্ঞাসা করবেন, সে কখনো বলবে না ভাই আমি ভালো আছি।
আর যদি নেককার স্ত্রী যদি ঘরের ভিতরে না থাকে, বদকার যদি থাকে, পরকিয়া করে, যদি ঝগড়াটে করে, ঘরের ভিতরে আয়েশা যদি শান্তি না পায়, পুরুষকে আপনি করবেন, কখনো বলবেন না ভাই আমি ভালো আছি।
ঠিক কিনা?
কিনা?
নেককার স্ত্রী পরিচয় তিনটা।
নেককার পরিচয় তিনটা।
এক নাম্বার, যখন কোনো স্বামী তার স্ত্রীকে তার শারীরিক চাহিদার জন্য আহ্বান করে, আর সেই সময় যখন কোনো স্ত্রী সেই স্বামীর ডাকে সাড়া দেয়, আল্লাহ রাসূল বলেন তোমরা সাক্ষী থাকো, সে নেককার স্ত্রী।
এক নাম্বার, যখন কোন স্বামী তার স্ত্রীকে তার শারীরিক চাহিদার জন্য আহ্বান করে, আর সেই সময় যখন কোন স্ত্রী সেই স্বামীর ডাকে সাড়া দেয়, আল্লাহ রাসূল বলেন, সে নেককার স্ত্রী।
দুই নাম্বার, আল্লাহ রাসূল বলেন যখন স্বামী বাইরে চলে যায়, ব্যবসা বাণিজ্য করার জন্য বাইরে চলে গেছে, 3 দিনের জামাতে চলে গেছে, 40 দিনের চিল্লায় চলে গেছে, অথবা প্রবাসে গেছে, প্রবাসে অল্প সময়ের জন্য প্রবাসে চলে গেছে, এই অবস্থায় যখন সেই স্ত্রী তার স্বামীর সম্পদকে খেয়ানত করে না, স্বামীর সম্পদ চুরি করে না, এই অবস্থায় স্বামীর সম্পদের দেখাশোনা করে, আল্লাহ রাসূল বলেন তোমরা সাক্ষী থাকো, সে হলো নেককার স্ত্রী।
দুই নাম্বার, আল্লাহ রাসূল বলেন, যখন স্বামী বাইরে চলে যায়, ব্যবসা বাণিজ্য করার জন্য বাইরে চলে গেছে, 3 দিনের জামাতে চলে গেছে, 40 দিনের চিল্লায় চলে গেছে, অথবা প্রবাসে গেছে, প্রবাসে অল্প সময়ের জন্য প্রবাসে চলে গেছে, এই অবস্থায় যখন সেই স্ত্রী তার স্বামীর সম্পদকে খেয়ানত করে না, স্বামীর সম্পদ চুরি করে না, এই অবস্থায় স্বামীর দেখাশোনা করে, আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো, সে হলো নেককার স্ত্রী।
তিন নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন স্বামী বাইরে চলে যায়, বাইরে চলে যাওয়ার পরে যখন সে তার পর্দা করে, তার লজ্জাস্থানকে হেফাজত করে, তার লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামীর খেয়ানত করে না, আমানতের খেয়ানত করে না, সন্তানের দেখাশোনা করে।
নাম্বার, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন স্বামী বাইরে চলে যায়, বাইরে চলে যাওয়ার পরে যখন সে তার পর্দা করে, তার লজ্জাস্থানকে হেফাজত করে, তার লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামীর খেয়ানত করে না, আমানত করে না, সন্তানের দেখাশোনা করে।
আরেক রেওয়ায়েতে আসছে, যখন কোনো স্বামী কোনো কসম করে, কসম করার পরে যখন স্ত্রী সেটা পুরা করে দেয়, সে হলো দুনিয়ার ভিতরে নেককার স্ত্রী।
আরেক রিওয়ায়াতে আসছে, যখন কোন স্বামী কোনো কসম করে, কসম করার পরে যখন পুরা করে দেয়, সে হলো দুনিয়ার ভিতরে নেককার স্ত্রী।
ও আমার মুসলমান ইমানদার বাবারা ভাইয়ারা, আমরা তো জানলাম চারটা গুণটা কি ব্যবহার করব, আমরা জানলাম 3 থেকে 4টা নেককার স্ত্রী পরিচয়।
ও আমার মুসলমান ভাইয়েরা, আমরা জানলাম চারটা গুণটা ব্যবহার করব। আমরা জানলাম থেকে চারটা নেককার পরিচয়।
এবার আমরা জানি কয়টা আমল করলে আমার মারা নারীরা জান্নাতে যাবে, এটা আমাদের জানা দরকার আছে কিনা নাই?
এবার আমরা জানি কয়টা আমল করলে মারা নারীরা যাবে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন নেককার স্ত্রীরা, নেককার নারীরা যখন চারটা আমল করতে পারবে, যে নারী চারটা আমল করতে পারবে, যে নারী চারটা কাজ করতে পারবে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের 8টা দরজা খুলে দিবেন এবং বলবেন যে দরজাতে ইচ্ছা হয় সেই দরজাতে তুমি জান্নাতে প্রবেশ করো।
আল্লাহ বলেন, যখন নারীরা যখন চারটা আমল করতে পারবে, যে নারী চারটা আমল করতে পারবে, যে নারী চারটা কাজ করতে পারবে, করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দিবেন এবং বলবেন, যে দরজা ইচ্ছা হয় সেই দরজাতে জান্নাতে
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ও আমার মারা, ও আমার মারা, আপনার কত ভাগ্যবান। আমরা পুরুষ মানুষ, আমাদের ব্যাপারে কিন্তু আল্লাহ রাসূল এই সার্টিফিকেট দেন নাই।
আমাদের ব্যাপারে কিন্তু আল্লাহ রাসূল এই সার্টিফিকেট দেন নাই, আমাদের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর করে কোরআনের নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসেন, সংক্ষেপ করে দিচ্ছি।
আমাদের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর করে এবং কোরআনের ভিতরে বলেন নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর চলে আসেন, সংক্ষেপ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলারা চারটা আমল করতে পারে, চারটা কাজ করতে পারে, আল্লাহ রাসূল বলেন মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে দিবেন এবং বলবেন, যে দরজাতে ইচ্ছা হয় সেই দরজাতে তুমি জান্নাতে প্রবেশ করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলারা চারটা আমল করতে পারে, চারটা কাজ করতে পারে, আল্লাহ রাসূল বলেন মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ জান্নাতের আটটা দরজা দিবেন বলবেন, যে দরজাতে ইচ্ছা হয় সেই দরজাতে তুমি জান্নাতে প্রবেশ করো।
কয়টা আমল?
কয়টা আমল?
চারটা। এক নাম্বার আমল, ইদা সাল্লাত খামসাহা, যে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
চারটা। এক নাম্বার আমল, ইদা সাল্লাত যে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
কয় ওয়াক্ত? ও বাবারা, কয় ওয়াক্ত?
ও বাবারা, কয় ওয়াক্ত?
যে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
যে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
এবার আমরা যারা বাবারা আছি, আমাদের নামাজ পড়ার দরকার নাই?
যারা বাবারা আছে, আমাদের নামাজ পড়ার দরকার নাই, আমাদের নামাজ পড়ার দরকার নাই।
আমাদের নামাজ পড়া দরকার নাই? আমরা তো নামাজ পড়ি জুমার দিন, আমরা তো নামাজ পড়ি দুই ঈদের দিন রমজান মাসে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তে চাই না।
জুমার দিন আমরা তো নামাজ পড়ি রমজান মাসে, নামাজ তো পড়তে চাই না।
নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
নামাজের ব্যাপারে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আল্লাহ রাসূল বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন।
আল্লাহ বলেন, সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামা ফাকাদ হাদামাদ্দিন।
আল্লাহ রাসূল বলেন, নামাজ হলো গিয়ে দ্বীনের খুঁটি।
আল্লাহ রাসূল বলেন, নামাজ হলো গিয়ে খুঁটি, যে ব্যক্তি নামাজকে আঁকড়ে ধরলো, যে ব্যক্তি নামাজকে শক্ত করলো, সে যেন দ্বীনকে আঁকড়ে ধরলো, আর যে ব্যক্তি নামাজকে নষ্ট করে দিল, সে যেন দ্বীনকেই বিনষ্ট করে ফেললো।
যে ব্যক্তি নামাজকে আঁকড়ে ধরলো, যে ব্যক্তি নামাজকে শক্ত করলো, সে যেন দ্বীনকে আঁকড়ে ধরলো, আর যে ব্যক্তি নামাজকে নষ্ট করে দিল, সে যেন দ্বীনকেই বিনষ্ট করে ফেললো। আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি, নিজেকে ইমানদার বলে দাবি করি, কিন্তু নামাজ পড়ি না, আমাকে মুসলমান এখনো বলা যাবে না, ঠিক কিনা?
আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি, কিন্তু নামাজ পড়ি না, আমাকে মুসলমান না।
এক নাম্বার আমল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সংক্ষেপ করে দিলাম।
এক নাম্বার আমল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া করে দিলাম।
এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুধু তাই নয়, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে সর্বপ্রথম আপনাকে যে জিজ্ঞাসা করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম যেটা আপনাকে জিজ্ঞাসা করা হবে সেটা হলো গিয়ে দুনিয়ার ভেতরে তুমি নামাজ পড়েছো কিনা।
এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তাই নয়, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনাকে করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাহ, সর্বপ্রথম যেটা আপনাকে জিজ্ঞাসা করা হবে সেটা হলো গিয়ে দুনিয়ার ভিতরে তুমি নামাজ পড়েছো কিনা।
আপনাকে এটা জিজ্ঞাসা করা হবে না আপনি বিএনপি করেছেন নাকি আওয়ামী লীগ করেছেন, আপনি জাসদ করেছেন নাকি জাতীয় পার্টি করেছেন, এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে না।
আপনাকে এটা জিজ্ঞাসা করা হবে না আপনি বিএনপি করেছেন, আপনি জাসদ করেছেন নাকি জাতীয় পার্টি করেছেন, এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে না।
আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে তুমি দুনিয়াতে নামাজ পড়েছো কিনা, ঠিক কিনা?
আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে তুমি দুনিয়াতে নামাজ পড়েছো কিনা।
অনেক মুসলমানের সন্তান এমন আছে নামাজ পড়ে না, অমুক দলের ফটো লাগাইয়া, অমুক দলের ফটো লাগাইয়া ঘোরাফেরা করে নিজের ইমানটাকে নষ্ট করে।
অনেক মুসলমানের সন্তান এমন আছে নামাজ পড়ে না, লাগাইয়া অমুক দলের ফটো লাগাইয়া ঘোরাফেরা করে নিজের ইমানটাকে নষ্ট করে।
বাবারা, আপনি যে দল করেন না কেন এতে আমার কোনো সমস্যা না, আপনি জাতীয় পার্টি করতে পারেন, বিএনপি করতে পারেন, আপনি যেটা মন চাই সেটা করতে পারেন, কিন্তু আপনি সর্বপ্রথম নামাজ পড়বেন।
বাবারা, আপনি যে দল করেন না কেন এটা আমার কোনো সমস্যা না, আপনি জাতীয় পার্টি করতে পারেন, বিএনপি করতে পারেন, আপনি যেটা মন চাই সেটা করতে পারেন, কিন্তু আপনি সর্বপ্রথম নামাজ পড়বেন।
নামাজ ছাড়া কোনো মানুষের গোলামি করা জায়েজ নাই।
নামাজ ছাড়া কোনো মানুষের গোলামি করা যায় নাই।
এক নাম্বার বলতেছিলাম, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
এক নাম্বার বলতেছিলাম, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
দুই নাম্বার আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াসামাত শাহরাহা, এক নাম্বার যে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
দুই নাম্বার আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসামাত শাহরাহা, এক নাম্বার যে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার
দুই নাম্বার যে মহিলারা রমজান মাসের রোজা রাখবে। কি রাখবে?
কি রাখবে?
রমজান মাস কিন্তু চলে এসেছে।
রমজান মাস চলে এসেছে।
1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়া, 2 নাম্বার রমজান মাসে রোজা রাখা, 3 নাম্বার ওয়া আতাআত বালাহা, 3 নাম্বার স্বামীর আতাআত করা, স্বামীকে মেনে চলা, স্বামীকে কষ্ট না দেওয়া, স্বামীর সন্তানের দেখাশোনা করা, স্বামীর অর্থ সম্পদের দেখাশোনা করা, 4 নাম্বার ও হাফিজাত ফুরুজাহা, লজ্জাস্থানে হেফাজত করা।
নামাজ পড়া, মেনে চলা, স্বামীকে কষ্ট না দেওয়া, স্বামীর সন্তান স্বামীর অর্থ করা,
আল্লাহ রাসূল বলেন, যে মহিলারা 5 ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, নিজের স্বামীর আতাআত করবে এবং নিজের লজ্জাস্থানে হেফাজত করবে, আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতের 8টা দরজা খুলে দিবেন এবং বলবেন, যেই দরজা দিয়ে ইচ্ছা হয় তুমি জান্নাতে প্রবেশ করো।
হেফাজত করা। মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, নিজের স্বামীর ইবাদত করবে এবং নিজের লজ্জাস্থানে হেফাজত করবে, আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আটটা দরজা খুলে দিবেন এবং বলবেন, যেই দরজা ইচ্ছা হয় তুমি জান্নাতে প্রবেশ করো।
5টা এটা আমল করতে পারবো তো ইনশাল্লাহ আমরা?
পাঁচটা আমল করতে পারবো ইনশাআল্লাহ। আমরা মা বোনদেরকে বলবো ইনশাআল্লাহ।
মা বোনদেরকে বলবো তো ইনশাল্লাহ। আর 18 থেকে 20 প্রকার নারী আছে জাহান্নামী, সংক্ষেপে বলে দেয়, যে নারী অভিশপ্ত, যে নারী লানত প্রাপ্ত, যে তার স্বামীকে অনর্থক লাগিয়ে দেয়, অনর্থক যে তার স্বামীকে রাগিয়ে দেয়, আল্লাহ তাআলা ফেরেশতারা সকল নবী রাসূল সেই নারীর উপর অভিশাপ দেয়, গজব দেয়।
আর 18 থেকে 20 প্রকার নারী আছে জাহান্নামে, সংক্ষেপে বলে দেই, যে নারী অভিশপ্ত, যে নারী লানত প্রাপ্ত, যে তার স্বামীকে দেয়, যে তার স্বামীকে রাগিয়ে দেয়, আল্লাহ তাআলা ফেরেশতারা নবী রাসূল সেই নারীর উপর অভিশাপ দেয়, গজব দেয়।
2 নাম্বার, সেই নারীর উপর আল্লাহর লানত অভিশাপ, যে নারী চুল বের করে যারা চলাফেরা করে, যে নারী উটের কুজুর নে চুল বাঁধে, সেই নারী অভিশপ্ত, সেই নারী অভিশপ্ত।
দুই নাম্বার, সেই নারীর উপর আল্লাহ অভিশাপ, যে নারী চুল বের করে যারা চলাফেরা করে, যে নারী সেই নারী অভিশপ্ত, সেই নারী অভিশপ্ত।
যে নারী চুল কালার করে, চুলকে সুন্দর করার জন্য কালিমা খায়, চুল কালার করে যারা, সেই নারী অভিশপ্ত, সেই নারী অভিশপ্ত।
যে নারী কালার করে চুলকে সুন্দর করার জন্য খায়, সেই নারী অভিশপ্ত, সেই নারী অভিশপ্ত।
যে নারী ভ্রু প্লাক করে, ভ্রু উঠায় ফেলা, ভ্রু চিকন করে, সেই নারীর উপর আল্লাহ লানত, সেই নারীর উপর আল্লাহ তাআলার গজব।
যে নারী প্লাক করে উঠায় ফেলা, সেই নারীর উপর লানত,
ও আমার মা বোনেরা, আপনাদের জায়গা হইতেছে না, কমিটি বলতেছে একটু আগায় বসেন, একটু আগায় আগায় বসেন, পিছনে জায়গা হইতেছে না।
আগায় বসেন, আগায় আগায় বসেন, পিছনে জায়গা হইতেছে না।
আর একটা বলে দেই, সেই নারী অভিশপ্ত যে নারী চুল কালার করে, যে নারী তার দাঁতগুলো আঁকা বাঁকা দাঁতগুলো উঠায় ফেলা, সেই নারী অভিশপ্ত।
আর সেই নারী যে নারী চুল কালার করে, যে নারী তার দাঁতগুলো আঁকা বাঁকা উঠায় ফেলা, সেই নারী অভিশপ্ত।
যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, সেই নারী অভিশপ্ত, সেই নারী অভিশপ্ত।
যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, সেই নারী অভিশপ্ত, সেই নারী অভিশপ্ত।
যে নারী তার স্বামীর অনুমতি ছাড়া অন্য ঘরে রাত কাটায়, সেই নারী অভিশপ্ত, সেই নারী লানত প্রাপ্ত, সেই নারীর উপর আল্লাহ তাআলার লানত ও গজব অভিশাপ।
যে নারী তার স্বামীর ছাড়া অন্য ঘরে রাত কাটায়, সেই নারী অভিশপ্ত, সেই নারী লানত প্রাপ্ত, সেই নারীর
যেই নারী তার অনুমতি ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া মাল চুরি করে, সেই নারীর অভিশপ্ত লানত প্রাপ্ত, সেই নারী অভিশপ্ত।
যে নারী তার স্বামীর ছাড়া মাল করে, সেই নারী অভিশপ্ত লানত প্রাপ্ত, সেই নারী অভিশপ্ত।
যে নারী সুগন্ধি ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে যারা বাইরে চলাফেরা করে, ঘোরাফেরা করে, সেই নারীর উপর আল্লাহ তাআলার লানত ও গজব ও অভিশাপ।
যে নারী সুগন্ধি ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে যারা বাইরে চলাফেরা করে, ঘোরাফেরা করে, সেই নারীর উপর আল্লাহ লানত গজব।